সাইফুদ্দিনের ৮ মাস পরে কিন্তু ক্রিকেটে ফিরেছে, এটাও কিন্তু একটা কিন্তু বড় কনসার্ন ছিল। সেই জায়গায় হয়তো টিম ম্যানেজমেন্টের কাছে এটা ওর ফিটনেস নিয়ে হয়তো কিছু সমস্যা লেগেছে বা স্কিলের দিক থেকে হয়তো কিছুটা ঘাটতি লেগেছে।
নান্নু ভাই, cricfrenzy তে আপনাকে স্বাগতম। প্রথমে জানতে চাই কেমন আছেন?
অবশ্যই ভালো আছি এবং আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলছে।
আপনি প্রধান নির্বাচক ছিলেন, এখন অন্য একটা দায়িত্বে আপনি বিসিবির প্রোগ্রাম হেড। এখন মানে প্রধান নির্বাচক যখন আপনি ছিলেন, এখন যেহেতু নেই, আপনি নিশ্চয়ই দলটা দেখেছেন 15 জনের, কোন 15 জন আসলে যাচ্ছে, আপনার চোখে আসলে দলটা কেমন হলো?
অবশ্যই এখন যারা সুযোগ পেয়েছে এদেরকেই কিন্তু আমরা গত দেড় বছর ধরে কিন্তু নার্সিং করছি এবং দ্বিপাক্ষিক সিরিজগুলি কিন্তু এরাই কন্টিনিউ খেলে গিয়েছে এবং এদের এক্সপিরিয়েন্স এখন যথেষ্ট ভালো এবং আমি মনে করি যে এদের ক্যাপাবিলিটি আছে ভালো ক্রিকেট খেলার এবং আশা করছি যে ১৫ জনকে নিয়েছে এরা টি-20 ওয়ার্ল্ড কাপে অবশ্যই দেশের জন্য সম্মানজনক কিছু বয়ে আনবে।
নতুন নির্বাচক কমিটির আসলে প্রথম বিশ্বকাপ দল, এবং আমরা যদি দেখি যে এই দলটা অনেকটা আপনারই, মানে আপনি যেসব প্লেয়ারকে ব্যাক করেছেন কিংবা অনেকদিন ধরে যাদের সুযোগ দিয়েছেন তারাই মূলত আসলে এবারের দলটাতে বা 15 জনে, তো এটা আপনার জন্য একটা ভালো লাগার বিষয়।
অবশ্যই আমাদের সিলেকশন প্যানেল যেটা বললাম যে দেড় বছর ধরে টি-20 ফরম্যাটে কিন্তু আমরা অনেক অনেক পিছিয়ে ছিলাম, কিন্তু দেড় বছরের পারফরমেন্স যদি আপনি দেখেন এরা আস্তে আস্তে কিন্তু একটা ইন্টারন্যাশনাল এরিনায় কিন্তু ভালো একটা অবস্থানে চলে এসছে। তো এই দলটাই কিন্তু কন্টিনিউ যাচ্ছে এবং এই ১৫ জনে কিন্তু আমরা একটা পুল করেছিলাম যেটা এটা ২৭-২৮ জনের, ওই পুল থেকে কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারই এখন খেলছে। তো এরাই ক্যাপাবিলিটি আছে ভালো ক্রিকেট খেলার এবং সেরা ক্রিকেটটা খেলবে দেশের জন্যে এবং কন্টিনিউ যদি ভালো প্রসেসে থাকে ইনশাআল্লাহ আশা করি যে এটা ভালো কিছু আমরা দেখতে পারবো।
একটা আলোচনা খুব বেশি হচ্ছে যে সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে। সবাই আসলে ভেবেছিল যেহেতু বিপিএলে তিনি ভালো বোলিং করেছেন, এরপরে জিম্বাবুয়ে সিরিজেও তিনি ভালো বোলিং করেছিলেন, সবাই ভেবেছিলেন যে হয়তোবা সাইফউদ্দিন থেকে যাবে, সেই জায়গাটায় তানজিম সাকিব একটু কি সারপ্রাইজিং কিনা?
আর এই জায়গায় দেখেন আপনার ৬০টা প্রায় ৮ জনের মতো আমাদের ন্যাশনাল পুলে কিন্তু ফাস্ট বোলার আছে, যাদেরকে আমরা ইন্টারন্যাশনাল এরিনায় কিন্তু আমাদের সময় থেকে এখন সিলেকশন প্যানেলের চিন্তা ভাবনা করছি। তো সেই হিসাবে কিন্তু সাইফুদ্দিনের ৮ মাস পরে কিন্তু ক্রিকেটে ফিরেছে, এটাও কিন্তু একটা কিন্তু বড় কনসার্ন ছিল এবং সেই জায়গায় জিম্বাবুয়ের সাথে তো অলমোস্ট ৪টা ম্যাচই খেলেছে এবং সেই জায়গায় হয়তো টিম ম্যানেজমেন্টের কাছে এটা ওর ফিটনেস নিয়ে হয়তো কিছু সমস্যা লেগেছে বা স্কিলের দিক থেকে হয়তো কিছুটা ঘাটতি লেগেছে, যার কারণে সিলেকশন প্যানেলের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে ওর অফিসে ওর জন্য ব্যাড লাক। এবং যাকে সুযোগ দিয়েছে তানজিম সাকিব, সেও কিন্তু আজকে এটা উনিশের, আপনার তেইশের বিশ্বকাপের পর থেকে কিন্তু দলের সাথে অফ এন্ড আছে। তো সেই হিসাবে ওর কিন্তু এক্সপিরিয়েন্স এখন যথেষ্ট ভালো এবং ক্যাপাবিলিটি আছে ভালো ক্রিকেট খেলার। তো এই জায়গায় আমার মনে হয় যে ৭-৮ জন থেকে যে ফাস্ট বোলার থেকে নেওয়া হয় এদের যথেষ্ট ভালো ক্যাপাবিলিটি আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তাসকিনকে সহ অধিনায়কত্ব দেওয়া হয়েছে, আমরা যদিও জানি যে তার একটা ইনজুরি কনসার্ন রয়েছে এবং প্রধান নির্বাচক এখন যিনি আছেন গাজী আশরাফ হোসেন লিপু, তিনি জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে তিনটা ম্যাচের সিরিজ রয়েছে সেটাতে হয়তো বা তিনি খেলতে পারবে না। তারপরে তাকে আসলে সহ অধিনায়কত্ব দেওয়াটা আসলে কতটুকু ঠিক হলো যদি তিনি শেষ পর্যন্ত না খেলতে পারেন?
না, অবশ্যই আমার তো মনে হয় যে ওকে প্র্যাকটিস ম্যাচগুলি না খেলে যদি মেইন ইভেন্টের জন্য যদি রেডি করবে, এটাই চিন্তাভাবনা আছে আমার, যেটা মনে হচ্ছে আর কি, এটাই থাকা উচিত। এবং ওকে যতটুকু সেভ করে রাখবে এবং সহ-অধিনায়ক ওর প্রাপ্য এটা। ওর কিন্তু কন্টিনিউয়াস একটা ভালো প্রসেসের মধ্যে আছে, ভালো ক্রিকেট খেলে যাচ্ছে, দেশকে অনেকগুলি ভালো জেতানো ইনিংস কিন্তু বল করেছে। সেই হিসাবে এটা কিন্তু বিসিবি যথেষ্ট ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং এটা ওর জন্য ওর এক্সপেরিয়েন্স যদি সামনে এটা কন্টিনিউ করতে পারে ওর ক্যারিয়ারের জন্য যথেষ্ট ভালো হবে।
কিন্তু যদি তিনি শেষ পর্যন্ত খেলতে না পারে সেক্ষেত্রে প্রসিডিউরটা সাধারণত কি হয়? যেহেতু আপনি প্রধান নির্বাচক ছিলেন, নিশ্চয়ই বোর্ডের পক্ষ থেকেও একটা পরামর্শ থাকে।
অবশ্যই এইখানে আমার যেটা মনে হচ্ছে যে মেডিকেল ডিপার্টমেন্ট থেকে অবশ্যই একটা আপডেট দিয়েছে, নাহলে তো এই ধরনের সিদ্ধান্ত আসতে পারে না। অবশ্যই এই ধারণা দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমার বিশ্বাস যে অবশ্যই ওর যথেষ্ট ফাইটার এবং ভালো কিছু করবে ওয়ার্ল্ড কাপে এবং নিজেকে পুরোপুরি 100% ফিট হয়ে খেলবে।
লিটন কুমার দাসের অফ ফর্ম নিয়ে অনেক কথা হচ্ছে এবং যে সময়টা তিনি ফর্মে ছিলেন তখন আপনি প্রধান নির্বাচক ছিলেন, তাকে অনেক সুযোগ দিয়েছেন। এখন আপনার কাছে কি মনে হয় যে লিটন কুমার দাসের আসলে সমস্যাটা কোথায়? সেটি কি আসলে মেন্টাল নাকি বা বিশ্বকাপে আসলে তিনি আবার ভালো করার সম্ভাবনা আপনি কতটুকু দেখেন?
এখানে একটা জিনিস কিন্তু মাথায় থাকতে হবে যে ওর কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে খেলা এবং আমাদেরকে কিন্তু অনেক ভালো ভালো ইনিংস কিন্তু উপহার দিয়েছে। তো সেই হিসাবে এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি এটা অন্য কারোর কাছ থেকে পাবেন না। ক্রিকেটে খেলোয়াড়ের আপস অ্যান্ড ডাউন থাকবে পারফরমেন্সের, এটা কিন্তু স্বাভাবিক। এখানে টিম ম্যানেজমেন্টের করণীয় আছে, ওরা ভালো মতো মোটিভেট করে ওকে আবার আগের শেপে নিয়ে আসবে এবং টিম ম্যানেজমেন্ট অবশ্যই ওর ব্যাপারে যথেষ্ট কনফিডেন্ট বলে সিলেকশন প্যানেলের সাথে একত্রিত হয়ে কিন্তু সম্মিলিতভাবে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে ওকে দলে রাখা। এখানে আবার আরেকটা জিনিসও কাজ করেছে, সেকেন্ড উইকেট কিপার। সেকেন্ড উইকেট কিপারের জন্য কনকাশনের ব্যাপার আছে এবং দুটো উইকেট কিপার কিন্তু আপনার 15 জনের স্কোয়াডে দরকার। তো কারণ এটা অনেক দূরে খেলতে যাবে, এখানে দুটো উইকেট কিপার দরকার আছে। তো সেই হিসাবে ওর সমস্ত চিন্তা করে, ওর এক্সপিরিয়েন্সের কথা চিন্তা করে স্কোয়াডে রাখা হয়েছে।
আমরা যদি স্কোয়াডটা দেখি যে তাহলে প্রায় যদি অলরাউন্ডার সহ ধরি আমরা, তাহলে প্রায় 8 থেকে 9 জন ব্যাটার রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা এই এক মানে স্কোয়াডটা নিয়েই আমরা যখন জিম্বাবুয়ের সঙ্গে খেললাম তখন কিন্তু আমরা খুব বেশি রান করতে পারিনি বা আমরা 200-র কাছাকাছিও একটা ম্যাচে নিয়ে যেতে পারিনি। কিন্তু এখন ব্যাটিং গভীরতা যেটা দেখে মনে হচ্ছে আসলে ব্যাটসম্যানদের সমস্যাটা কোথায়, কেন আমরা এখন টি-20 ক্রিকেটটা যে পর্যায়ে এসেছে সেখানে আসলে 190-200 রান না করলে আসলে আপনার জেতাটা কঠিন। আপনার কাছে কি মনে হয় যে ব্যাটারদের আসলে কোন জায়গাটায় সমস্যা?
এখানে দেখেন, আইপিএল দেখে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটটাকে বিচার করতে পারবেন না, ওটা different type of cricket IPL. তো সুতরাং এই যে international cricket কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনি এভারেজ কিন্তু ওটা এই এরিনায় কিন্তু অনেক কিছু ভেবে চিন্তে কিন্তু আগাতে হয়। তো আমাদের ব্যাটারদের কিন্তু ক্যাপাবিলিটি আছে ভালো ক্রিকেট খেলার এবং ওরা কিন্তু নিজেরা বুঝতে পারছে যে এই ফর্মেটে কী ধরনের ক্রিকেটটা খেলতে হবে, সেই হিসাবে কিন্তু এরা প্ল্যানটা করছে। তো আমি আশা করছি যে এখন যে একটা ওখানে গিয়ে যে ইউএসএর সাথে তিনটা ম্যাচ খেলবে এবং তারপর কিছু প্র্যাকটিস ম্যাচ আছে দুটোর মতো, তারপরে কিন্তু মেন ইভেন্টের ম্যাচ। তো আমার মনে হচ্ছে যে দল তাড়াতাড়ি নিজেকে গুছিয়ে অবশ্যই একটা ভালো জায়গায় আসতে পারবে। আর ব্যাটসম্যানরা যদি মেন্টালি যদি স্ট্রং থাকে এবং ক্যাপাবিলিটি থাকে যে ভালো ক্রিকেটটা খেলতে হবে, ভালো ব্যাটিং করতে, ভালো স্কোর করতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করি রাইট টাইমে রাইট জিনিসটা ইউটিলাইজ করলে বেটার পারফরমেন্স পাবো।
ভাই, একটা কথা না বলেই পারছি না, রিশাদ হোসেন তিনি বিশ্বকাপ স্কোয়াডে আছে, মানে আমার যতটুকু মনে পড়ে যে এই প্রথম টি-20 বিশ্বকাপে একজন লেগ স্পিনার যাচ্ছে এবং সেই রিশাদের আবিষ্কার কিন্তু মানে আপনার মাধ্যমেই তার আসলে জাতীয় দলে আসা, এই ফিলিংসটা আসলে।
অবশ্যই এরা একটা খেলোয়াড়কে নিয়ে কিন্তু আমরা যথেষ্ট স্ট্রাগল করেছি। রিশাদ হোসেন গত এক বছর কিন্তু ডোমেস্টিক ক্রিকেট বলেন সব জায়গায় কিন্তু কোচদের সাথে ফাইট করা, ডোমেস্টিক লোকাল কোচদের সাথে ওকে এটার জায়গায় কিন্তু হাথুরু সিংয়ে কিন্তু যথেষ্ট আমাদেরকেও সাপোর্ট দিয়েছে একটা লেগ স্পিনার দলে রাখা। তো সেই হিসাবে কিন্তু আমরা ওইভাবে আমাদের সিলেকশন প্যানেল তখন যথেষ্ট কনফিডেন্ট ছিলাম এবং চাচ্ছিলাম যাতে ওকে যাকে কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে রাখে দলের জন্য রেডি করা, এবং সেই হিসাবে কিন্তু আমরা এগিয়েছি এবং শেষ পর্যন্ত যখন শ্রীলঙ্কা সিরিজে নিজেকে মেলে ধরেছে তখন থেকে কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে অবশ্যই এটা সামনে এগিয়ে যেতে পারবে। অবশ্যই দেখেন, একটা খেলোয়াড়কে নিয়ে যখনই আপনি কনফিডেন্টলি যখন আগাবেন, যখন ইন্টারন্যাশনাল এরিনার জন্য চিন্তা করবেন, সে খেলোয়াড়কে অনেক স্ট্রাগল করতে হয়। তো এই জায়গায় কিন্তু আমাদের সিলেকশন প্যানেল তখন কিন্তু যথেষ্ট কনফিডেন্ট ছিলাম, যথেষ্ট ফাইট করেছি লোকাল কোচদের সাথে, ক্লাবদের সাথে এবং ওকে খেলানোর জন্যে ন্যাশনাল লিগের ফার্স্ট ক্লাস টিমগুলিতে বাধ্যতামূলক করেছি খেলানোর জন্যে, সেই হিসাবে কিন্তু আমরা এগিয়েছি এবং এই জন্যই কিন্তু এই ছেলেটাও কিন্তু যথেষ্ট কষ্ট করেছে এবং সেটার ফল কিন্তু এখন পাচ্ছে। এখন এগিয়ে যাওয়ার পালা, ভালো প্রসেসে থাকে যাতে দেশের জন্য কিছু করতে পারে, that's very important. এটা প্রশ্নবিদ্ধ বলতে পারেন না, কারণ কিছু কিছু জায়গা আছে আপনি এমন জায়গায় খেলতে যাচ্ছেন অনেক দূরে, যেখানে আমাদের ক্রিকেট কন্টিনিউ আমরা কিন্তু একটা মানে সচরাচর ওখানে আমরা কোনো ক্রিকেটে খেলিনি। 96-এ আমরা প্রথম গিয়েছিলাম ইউএসএতে ক্রিকেট খেলতে, ওই 96-এর পরে কিন্তু এখন আর এই প্রথম দল যাচ্ছে আবার। তো সেই হিসাবে কিন্তু আমাদের কারও কিন্তু এক্সপিরিয়েন্স নাই এই জায়গায়। তো সুতরাং ওই চিন্তা করে কিন্তু কিছু এডিশনাল প্লেয়ার নিয়ে যেতে হয়, কারণ প্র্যাকটিস ম্যাচ আছে, ওগুলি সব দেখে কিন্তু দলটাকে রেডি করতে হবে। এই জন্য সিম বোলার এবং স্পিনার দুটো কম্বিনেশন সমান রেখেছে, তো এই জন্যই তানভীরের একটা এক্সট্রা স্পিনার হিসেবে ইনক্লুশন। বাট এখানে এখন তো এই মুহূর্তে আপনার কোনো ইনজুরি কারো যদি প্রবলেম না থাকে বা কোনো কারো যদি ফিটনেস প্রবলেম না থাকে তাহলে কিন্তু ভেরি ডিফিকাল্ট, because 15 John squad হয়ে গেছে। এখানে রিজার্ভে মোসাদ্দেককেও রাখা উচিত ছিল, 18 নম্বরে মিরাজ থাকে, মোসাদ্দেকও থাকতে পারতো, মোসাদ্দেকও ডিপিএলে যথেষ্ট ভালো পারফর্ম করেছে, তো সেই হিসেবে একটা এডিশনাল রাখতে পারতো, কারণ ইনকেস যদি কোনো ব্যাটসম্যান যদি ব্যাকফায়ার করে তাহলে যাতে ইমিডিয়েট রিপ্লেস করতে পারে। এখানে অবশ্যই এটা নিয়ে তো অবশ্যই টিম ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করছে এবং এই জায়গায় কিন্তু অন্য কোনো অপশন কিন্তু হাতে অবশ্যই ছিল, এটা নিয়ে আলোচনা হয়েছে, ওদের সাথে সিদ্ধান্ত নিয়েছে। বাট জাকিরকে ইন্টারন্যাশনালি একটা সময় দিতে হবে। একটা খেলোয়াড় থেকে আপনার অ্যাটলিস্ট 10 ইনিংস যদি না যায়, ওই প্লেয়ার থেকে কিন্তু বোঝা যায় না যে ও কতটুকু উপরের দিকে যাবে, কোন প্রসেসে যাচ্ছে। তো সেই হিসাবে একটা সময় একটু দিতে হবে। আশা করছি যেহেতু একটা বিরাট ইভেন্টে যাচ্ছে, একটা বিশ্বকাপের মতো মঞ্চে যাচ্ছে, তো সেখানে যত তাড়াতাড়ি নিজেকে অ্যাডজাস্ট করে ফেলতে পারে অবশ্যই দলের জন্য মঙ্গল হবে, ওর জন্য মঙ্গল হবে।
নান্নু ভাই, কিউরিওসিটি থেকে জানতে চাওয়া, মানে এই যে দল ঘোষণা নিয়ে যে সবসময় একটা নাটকীয়তা হয়, ডেটের পর ডেট চলে যায় কিংবা আইসিসির কাছে পাঠানো হয় সেটা গণমাধ্যমকে না জানিয়ে, তো এই বিষয়গুলো আসলে আপনার অভিজ্ঞতা কি বলে বা কেন হয়, যদি এটা শেয়ার করা যায়, বা কেন এভাবে আসলে এই?
এটা দেখেন, আমাদের কিন্তু খেলোয়াড় খুবই সীমিত, এটা কিন্তু সবাইকে মানতে হবে। আমাদের কাছে কিন্তু এনাফ অপশন নেই। তো যখনই থাকে না তখন কিছু কিছু খেলোয়াড়ের যদি ইনজুরি কনসার্ন থাকে, ফিটনেস নিয়ে যদি ওর কনসার্ন থাকে, তো তখন কিন্তু টিম ম্যানেজমেন্ট একটু ওয়েট করে, সিলেকশন প্যানেল ওয়েট করে, তখন কিন্তু মেডিকেল থেকে পুরোপুরি গ্রিন সিগন্যাল না হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়। সেই জন্যই কিন্তু এই ডিলে, অন্য কোনো কিন্তু কারণ না। এখানে যদি নাম্বার অফ প্লেয়ার যদি আপনার অনেক থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, আপনার তাড়াতাড়ি টিম অ্যানাউন্স করে দেওয়া যায়। এটা একটু অনেকদিন পরে কিন্তু মঞ্চে নাই, তো স্বাভাবিক এটা কিন্তু একটা সিম্পল প্রসেস। এটা কিন্তু সবাই তো এই চেয়ারে সারা জীবন থাকবে না। তো নতুন সিলেকশন প্যানেল অ্যানাউন্স করেছে, এটা বিরাট ব্যাপার। এবং অবশ্যই এতদিন আমরা করেছি। আমার সবচাইতে ভালো লেগেছে একটা জিনিস, যাতে আমাদের প্লেয়ারগুলি ওই প্রসেসেই যাচ্ছে। ধর একটা সিস্টেম যেটা আমরা দাঁড়া করিয়েছি, এই সিস্টেমে যাচ্ছে, এই প্রসেসে এই খেলোয়াড়রা খেলছে, এটাই কিন্তু একটা বিরাট আমাদের জন্য বিরাট অ্যাচিভমেন্ট।